এই বাচ্চাটা দেখেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলেন সবাই।
মাস
এই মুরগিগুলো আমরা আপনাদের চোখের সামনে বড় করছি। আমি একটা মুরগির বাচ্চা এত সুন্দর করছি, তার মা নাই, আমি নিজে নিজে খাবার পানি দেয় আমি এত বড় করতেছি, আমার চোখের সামনে বড় হচ্ছে।
হুম
ওইটার যে একটা অনুভূতি, ওই অনুভূতিটা আমার সারা জীবন থাকবো।
কই যাও তুমি? কই যাও? হইতে পারি, বলতেছি কই যাও? ও, সারাদিন বাসায় থাকলে তো সারাদিন ল্যাপটপ নিয়ে বসে থাকো। আজকে কি ব্যাপার, দুপুরে একবারে গেছো আবার এখন যাইতেছো? আমি কি কোনো কাজ কাম পারি না? তুমি কি আমার ভুল ধরতে যাইতেছো নাকি?
না, ভুল তা বলতে কি সমস্যা কি? ভুল কি মানুষ করে না নাকি?
করে হ্যাঁ, মনে মনে হয় সন্দেহ করতেছে কোনো কিছু পারি না।
তাহলে তাহলে সমস্যা কি? আরেকটা কাজ আছে, সন্দেহ ভাই তুমি ঠিক মতোই করো। সন্দেহ করলাম কি তুমি কি থ্রেট দিতেছ নাকি যে কাম করতো না? আমি
সন্দেহ করলে তো কাজ কাম করতামই না, আর কাজের লোক রাখকে নাও।
আচ্ছা যান, আমি চাইতেছি তো আরেকটা জিনিস, আমার একটা অভ্যাস আছে, তুমি শুনবা?
কি
ঠিক আছে, সস্তা ইউটিউবার আগে তোমার শোনো, নিয়ে আসো মাইক্রোফোনটা নিয়ে এসো।
না,
চলো তোমার একটা জিনিস দেখাই, আসো সবাইরই দেখাই, চুপচাপ আসবা, আমরা দেখবো আগে এরা কি করে।
কি জিনিস দেখাইবা?
দেখাও একটু। খাওয়া দাওয়ায় ব্যস্ত, একটু গরম লেগে গেছে মনে হয়, চলো ভিতরে নিয়ে যাই, তারপরে আমার অনুভূতিটা আমি সবাইকে বলি। এদের কি অবস্থা?
ভালো
ডিম ডিম একটা কম কে পারে নাই?
একটা কম না, সকালে নিয়ে গেছি তো একটা।
তাহলে পারছে তিনটা, ঠিক আছে, চারটা পড়ছে। আসো দেখাই, দেখাও বাচ্চা, দেখাও বাচ্চা, দেখাও, এই যে এগুলো দেখাও। আচ্ছা ধরো আমার দিকে ধরো, আমি কেন আসছিলাম, আমি আরো কয়েকবার আসছি। তুমি যে সময় আব্দুল্লাহ নিয়ে স্কুলে গেছো, আমি এসে এসে দেখছি। দেখা বলতে কি, আমি যে সময় নতুন খামার করছিলাম আরো অনেক বছর আগে, ওই সময় যে সময় খামারে এত সুন্দর বাচ্চা হইতো, দেখেন কত সুন্দর বাচ্চা, ওই সময় খামারে এসে তুমি কিন্তু প্রায় আমার দেখতাম, আমি খামারে এসে আমি চুপচাপ দাঁড়িয়ে থাকতাম, যেমন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখতাম।
এটা আমার কাছে খুবই ভালো লাগতো। ওই যে নতুনের যে সময় নতুন অবস্থায় যে আমি একটা মুরগির বাচ্চা এত সুন্দর করছি, তার মা নাই, আমি নিজে নিজে খাবার পানি দেয় আমি এত বড় করতেছি, আমার চোখের সামনে বড় হচ্ছে, ওইটার যে একটা অনুভূতি, ওই অনুভূতিটা আমার সারা জীবন থাকবো।
হুম
আমি এখনো এরকম হইলে এই যে মানে বাচ্চা সুন্দর, সব সুন্দর, খামারে আইসা দেখি। কিন্তু যদি ওই শুরুতে আমার মুরগি মারা গেছিল, মনে আছে তোমার প্রথম দেশি দুইশো প্যারেন্টস মরছিল ব্লাড ফ্লু লাইগা, মরা শুরু হওয়ার পরে কি হয়েছিল বলো তুমি, মনে আছে?
হুম বিক্রি করে দিছিলাম
মুরগি না, মুরগি মরা মুরগি কে ফালছিল?
আমি খাইছিলাম।
সব মরা মুরগি তুমি ফালছো। আমি আর খামারে ঢুকি নাই প্রায় পনেরো বিশ দিন। আমার কাছে একদম মানে আমি যে এত কষ্ট করে এত বড় করছি, এগুলো এখন মরতাছে, আমি মানে পাগল হয়ে গেছিলাম, মানে সহ্য করতে আমার লস হয়েছে, কোনো সমস্যাই ছিল না। প্রায় আড়াইশো প্যারেন্টস ছিল দেশি, এত সুন্দর করছিলাম, ওই সময় আমি পাগল হয়ে গেছিলাম, ঘুমাইতে পারি নাই। খালি আমার চোখের সামনে এই মুরগিটা ভাসতো যে আমি এদেরকে এত বড় করলাম, কি এমন হইলো সব মুরগি মরে গেল তিন চার দিনে, মুরগি ফালানির জায়গা ছিল না। পরে না বুঝছি যে এগুলো ব্লাড ফুড উঠছিল, মুরগি সব মেরে ফেলাইছিল। তো ওইটার থেকেই মানে মনে ফিলিংস কাজ করে যে সময় যে বাচ্চা এমন সুন্দর হবে আপনার খামারের, বাচ্চা মারা যাবে না, চঞ্চল থাকবো, আপনার যত মানে যেই হোক সেই খামারিটার এমন গিয়া দাঁড়ায় থাকবে সে বাধ্য। আমার যেটা মনে হয় একদম যে এমন দাঁড়ায় সে দেখবে যে কি হচ্ছে বাচ্চাগুলা। দেখেন এই যে এমন আপনি দাঁড়াইবেন, এদের চঞ্চলতা, এই যে দেখেন এদের চঞ্চলতা দেখেন, আসো একদিন আসো, এই যে দেখেন, এই দেখেন, দেখেন কত সুন্দর সে, ছোট ছিল ছয় দিনে দেখেন কত বড় সে, ওয়া অলরেডি তার এই দেখেন পাক হয়ে গেছে গা, পাক বেরিয়েছে। এই যে এই যে এই যে অনুভূতি, এই ভালোবাসা, এটার জন্য আমি আজকে আসছি। মানে এমনিও তো আসি, প্রায় আসি, তবে তুমি আজকে সস্তা ইউটিউবারের মতো আমার দিকে মোবাইল ধরে লাইছো, ঠিক আছে?
মনে করো এখান থেকে আমার শুরু ইউটিউবের যাত্রা।
বাত নাই, বাত নাই, এটা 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 যেটা করতেছ এটা করো। আর এরকম সুন্দর বাচ্চা যদি আপনারা করতে চান তাহলে মেয়ে মানুষ দিয়ে কাম করাইবেন। এক কথা হয়েছে, মেয়ে মানুষ দিয়ে কাজ শিখাইবেন ভাই, এরা যত কিছুই হোক, এরা যেটা করে আমি দেখছি মনোযোগ দিয়ে করে, ঠিক আছে? এই যে মনোযোগ দিয়ে কাজ করলে এমন সুন্দর হয়। মেয়ে মানুষ দিয়ে ভাই কাম কাম শিখাইবেন, নেগেটিভ মাইন্ডে নিয়ে না আবার কেউ, মেয়ে মেয়েদেরকে দিয়ে এমন করে কাজ করাইলে জিনিসটা সুন্দর হয়, ঠিক আছে? আমাদের এইগুলো তো আজকে ছয় দিন দেখেন ভালো আছে, আমরা এমনি আসছি, আমি দেখে গেলাম সব ঠিকঠাক আছে নি মাশাল্লাহ। চলেন আপনাদেরকে চলো তোমার যে অন্যগুলা দেখাই।
আচ্ছা, বড়গুলা
হ্যাঁ বড়গুলাও তো মাশাল্লাহ। মুরগি খামারে যদি মুরগি সুন্দর হয় তাহলে ওই খামারির ঘুম এত ভালো হয়,
বড় হয়ে গেছে।
মানে তার মনে এত শান্তি থাকে, সে ফ্যামিলির প্রত্যেকটা মানুষের সাথে দেখবেন খুব সুন্দর করে ব্যবহার থাকবো তার। আর যদি একটা খামারির খামারে মুরগির কোনো প্রবলেম হয়, এর ব্যবহার অটোমেটিক খারাপ হয়ে যায়।
মন মেজাজ পুরা খিটখিটে থাকে।
আমার এটা হইতো, এই অনুভূতি আমার হইতো। আমাদের সময় মুরগি প্রবলেম থাকতো, আমি তো ওই সময় জব করতাম, অফিসে গেলে পোলাপান কিছু কইলেই মানে ধমক মারতাম, আন্তাজি বুঝতামই না। আমার মাথায় খালি চলতো মুরগি, আর একটা জিনিস চলতো, আমি খালি ওই সময় স্বপ্ন দেখতাম যে আমার মুরগি মরে গেল। সকালে আইতাম দৌড়ায়, আয় দেখতাম যে না সব ঠিক আছে, আর বলতাম যে আল্লাহ বাঁচাইছো তুমি, বাঁচাইছো তুমি।
বাসায়
এখন আল্লাহর রহমতে এই অনুভূতি হয় না, এটার কারণ আছে। এখন আমি জানি যে আমার মুরগি ওই শুরুতে যেভাবে মুরগিগুলো তোমার মারা গেছিল, আড়াইশো প্যারেন্টস, আল্লাহ কি কষ্ট করে আমি প্যারেন্টস করছিলাম, জানতাম না কিছুই, বকলম আছিলাম মুরগি পালন বিষয়ে, মানে কিচ্ছু না, বেসিকটাও জানতাম না। এই যে দেখেন, নিয়ে আসো একটু দেখাই আমি।
দাঁড়াও আছে।
এই বাচ্চাটা দেখেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলেন সবাই।
মাশাআল্লাহ।
এই মুরগিগুলো আমরা আপনাদের চোখের সামনে বড় করছি। দেখেন মুরগি যে হইছে, একটু আমার কাছে দাও মুরগি দেখেন, মাথার মণি দেখেন মাশাআল্লাহ, মতি মণি দেখেন কত বড় হয়ে পড়ছে, ডিমে আসার মোটামুটি একটা হয়ে পড়তেছে। এই যে মুরগিগুলো দেখেন, এগুলো তো আপনাদের চোখের সামনে আমরা ভিডিও দিয়া প্রতিনিয়ত বড় করছি। ধরো একটু ক্যামেরাটা দেখেন, দুইটা ফ্যান লাগাই দিচ্ছি, কষ্ট দেই নাই, নিজের সন্তানের থেকেও এদেরকে বেশি করি আমি যত্ন, আমার যেটা মনে হয়। এরকম মুরগি যে সময় আপনি করবেন খামারে, সুস্থ থাকবো, সুন্দর থাকবো, আপনার মন অটোমেটিক ভালো থাকবে। আপনি বউয়ের সাথে বউরে ভালো ব্যবহার করবেন, বউয়ের সাথে সবার সাথে ভালো ব্যবহার, বাচ্চা কাচ্চা মানে অন্যরকম একটা। তো এটার জন্য আমি এখনো আমার ওই আগের যে আমি শুরুর খামারি যেমন ছিলাম, ও ওইরকম ফিলিংস আমার মনে সারা জীবন থাকবো। এটার জন্যই ভাই আইছিলাম পোলট্রিতে। হয়তো বা বাসায় বসে থাকি, কিন্তু আমি কাজ করি, আমি তোমার তো বেশি কাজ করি, ল্যাপটপে ভিডিও এডিট করি, সারাদিন দৌড় পারি, কি একটা অবস্থা। ঠিক আছে, তাহলে এই যে মুরগিগুলা ডেলিভারি খুব দ্রুত শুরু হইব, আপনারা প্রস্তুতি নেন, যারা মুরগি নেবেন প্রস্তুতি নেন, আমি ফোন দিব, সমস্যা নাই, মুরগি পাঠানোর আগে আমি আপনাদেরকে ফোন দেব। তো এই ছিল এই ভিডিওটা, আশা করি মুক্তা মুক্তা না মুক্তা হচ্ছে সস্তা ব্লগার, যে জায়গায় দেখবো মানুষ কিছু একটা করে পট করে ক্যামেরা বাইর করে মধ্যে দিয়ে ধরে নেবো, এগুলো থাপড়ানি খায় রাস্তাঘাটে, বুঝতে পারছো, রাস্তাঘাটে এগুলো থাপড়ানি খায়, কিছু না হইতে ক্যামেরা বাইর করে পট করে।
কই তোমার তোমার মুখের মাঝে ক্যামেরা ধরছে, তোমার পেছন দিকে গিয়া সামনে ক্যামেরা।
পিছন দিকে তো ঠিক আছে, আমার দোষ ঠিক আছে, কিন্তু কিছু হইলেই মোবাইলটা বাইর করে এটা করে না, কিন্তু খুব মানে এগুলো ঠিক না, মানুষের প্রাইভেসি আছে। ঠিক আছে তাহলে টাটা।